This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. বর্ষবরণের রাতে বক্স বাজানো নিয়ে বিবাদ চরমে ওঠে। তার জেরে খুন হতে হলো পঁচিশ বছর বয়সী এক যুবককে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হুগলির চাপদানি এলাকায়। রাতের ওই ঘটনা নিয়ে তুমুল উত্তেজনা ছড়ায়। পুলিশ ঘটনার তদন্তে নেমে একজনকে গ্রেপ্তার করেছে। পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম ওম প্রকাশ রাজভর, বয়স পঁচিশ বছর। গতকাল রাতে চাপদানির ফেসুয়া বাগান এবিএস ক্লাবের মাঠে ফুটবল প্রতিযোগিতা ছিল। প্রতিযোগিতা শেষ হয়ে যাওয়ার পরেও তারস্বরে সাউন্ড বক্স বাজানো হচ্ছিল বলে অভিযোগ। মাঠের পাশেই বাড়ি ওমপ্রকাশের। অসুবিধা হওয়ায় রাত্রি সাড়ে এগারোটা নাগাদ মাঠে গিয়ে ওই বক্স বন্ধ করে দেন ওই যুবক, আর সেখান থেকে গন্ডগোলের সূত্রপাত। সেই সময় মাঠে খুব একটা বেশি লোকজনও ছিল না। রোহিত বেনবানসি নামে এক ব্যক্তি কয়েকজনকে নিয়ে মাঠে যান। তারা সকলেই মদ্যপ ছিলেন বলে অভিযোগ। কেন বক্স বন্ধ করা হয়েছে তা নিয়ে তারা হল্লা জুড়ে দেন। তারা ফের বক্স বাজাতে চান। ওমপ্রকাশের ওপর রীতিমতো চড়াও হন সকলে। মাঠের মধ্যেই শুরু হয় তুমুল বচসা। বিবাদ চলাকালীন ছুরি দিয়ে ওমপ্রকাশকে একাধিকবার আঘাত করা হয়। আঘাতে ক্ষতবিক্ষত হয়ে যান ওমপ্রকাশ। মদ্যপরা দ্রুত এলাকা ছেড়ে পালান। স্থানীয়রা মাঠ থেকে ওই যুবককে উদ্ধার করে দ্রুত চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। বর্ষবরণের রাতে এই ঘটনায় গোটা এলাকায় বিষাদের ছায়া নেমেছে। পুলিশ দ্রুত ঘটনার তদন্তে নেমে রাতেই মূল অভিযুক্ত রোহিত বেনবানসিকে গ্রেপ্তার করেছে। বাকিদের খোঁজে তল্লাশি চলছে। বুধবার সকালে পুলিশ ওই মাঠে গিয়ে অকুস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে। মৃত ওই যুবক চাপদানির ডালহৌসি জুট মিলে কাজ করতেন। তার বাবা রামচন্দ্র রাজভর নর্থ ব্রুক জুট মিলের শ্রমিক। ওমপ্রকাশের দাদা আনমোল রাজভর অভিযুক্তদের শাস্তি দাবি করেছেন। Chandannagar police commissioner Amit P Jawalgi জানিয়েছেন, রাতে নিজেদের মধ্যে বচসা থেকে ছুরি মেরে একজনকে খুন করা হয়েছে। ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। Bureau report, Kolkata Mirror.
ঘটনাটা
আমরা কালকে প্রোগ্রাম করেছিলাম, প্রত্যেক বছর প্রোগ্রাম করি মাঠে, ঠিক আছে? তো মাঠে প্রোগ্রাম হয়, নাচ গান ফান খেলাধুলা হয়, খেলা হচ্ছিলো। স্টার্ট যা আমরা করবো এবার, তো ওই সময় এসে এ কাণ্ডটা করে দিল।
কেন করলো এটা? হঠাৎ হলো কেন? একটা গান বাজাকে কেন্দ্র করে?
হ্যাঁ, তো গান বাজানা চলছিল, তো এক একটা বন্ধুকে ফোন এসেছিলো, তো বললো দাঁড়াও ভাই গানটা বন্ধ করে দে, এখন একটু ফোন এসছে দাঁড়া। তো আবার এক একটা ছেলে এলো, ও বললো না এবারে লাঞ্চ হবে, বলছে এক একটুখানি দাঁড়াও আমরা করে দিব সব সব কিছু, ঠিক আছে। তো এলো কি দুটো বন্ধু নিয়ে গান ফান বললো গান চলবে, আমরা বললাম গান বন্ধ কর, এখন খেলার সমস্যা চলছে, এখন গানটা বন্ধ কর।
আপনি ছিলেন সেখানে?
একটু আমরা মাঠেই ছিলাম, কিন্তু দূরে দূরে ছিলাম।
আচ্ছা একটু, হ্যাঁ, কাজ কাজ
তো ওই বাদ এলো, আবার বললো না গান চালাবো, ও যা মার্ডার হয়েছে।
তারপর তো মিটে গেছিলো ঝামেলা।
হ্যাঁ, কি মিটে গেছে?
ওখান থেকে তো ম- মিটে গিয়ে রাস্তায় পরে ওখানে তো হয়নি ঝামেলাটা, কোথায় হয়েছে?
ওখানেই হয়েছে, মাঠেই হয়েছে, মার্ডারটা মাঠে মাঠেই হয়েছে।
ওই মাঠে মাঠে হ্যাঁ, তারপর কি করে ছেলেটি?
কে
যে মারে, তারপর কি ওকে কি করে?
ও এসে সিলিন্ডার দিয়ে দিয়েছে রাতে,
কি দিয়ে মেরেছে?
ছুরি দিয়ে মেরেছে।
যে মেরেছে ওর নাম কি?
রোহিত, রোহিত বেনবানসি।
ও কোথায় থাকে?
হ্যাঁ,
যে মেরেছে ওর বাড়ি কোথায়?
ওই পাশেই বাড়ি, লাইনে বাড়িতে আছে, লাইনেই থাকে ও। আমরা মাঠে থাকি, ওরা লাইনে থাকে।
তো হঠাৎ এরকম হলো কেন?
হঠাৎ ওই যে মদ ফদ খেয়েছিল ওরা, বাস করে দিয়েছে এই কানটা।
তোমরা কি চাইছো?
আমরা কি চাইছি? আমরা চাইবো সোজা হোক, আর কি চাই?
সে ধরা পড়েছে?
হ্যাঁ, ঘরে তো পড়েছে।
যে মারা গেছে ওর কে হয় তোমার?
ও আমাদের বন্ধু আছে, ভাই আছে।
তোমার নাম?
আমার নাম বিট্টু পাসওয়ান।
অ্যাকচুয়ালি কালকে আমি তো ছিলাম না উপস্থিত এখানে, কিন্তু আমি যে সকালে শুনলাম, শুনে অবাক হয়ে গেলাম কি থার্টি ফার্স্ট ডিসেম্বর যদি কোনো ছোটোখাটো একটা ছেলেরা ফুটবল বা পিকনিক অর্গানাইজ করে, তো আমি যদি কেউ গান আগে থেকে শুনছে বা কোনো কাজ করছে, তো যে যে মানুষটাকে সম্মান দেওয়া পায় না সেকে ওইখানে যাওয়ার দরকার নেই। যদি ওর ইচ্ছা আগে থেকে এরা গান শুনছিল, তো এরা নিজের ইচ্ছা নিজের পিকনিক করছে।
হুম।
এই ছেলেটা গিয়ে ওইখানে এই যে মেরেছে, ওর রোহিত নাম আছে।
কোন ছেলেটা? আচ্ছা, কী নাম ওর? আচ্ছা, ও ওখানে গেছিলো?
হ্যাঁ, ওইখানে গেলো, বললো এই গানটা চালাও, তো ওরা বললো কি না এই গানটা চলবে না। বাস এই ছোট এই একটু সামান্য ঘটনা, শুধু গানটা নিয়ে এত বড় ঘটনা হয়ে গেল, কি বলবো।
হুম। দিয়ে কী হয়েছিল?
আমি তো সঠিক জানি না, আমি তো ছিলাম না।
হ্যাঁ, কী শুনলে কী শুনলে?
শুনলাম এটাই যে ওরা নিজের ও গানটা ওর ইচ্ছা মতন বাজালো না, সেই জন্যে মারপিট করে নিল। আর সব ছেলে, অনেকই ছেলে ওইখানে ছিল, তো কেউ তো বিশ্বাস করলো না কি কেউ কেউ ছুরি মারবে। তো সব বুঝলো কি এমনি মারাপিটি যেমন ছেলেদের হয় এরকমই ঘটনা হবে, কিন্তু সব ছাড়াচ্ছিল।
হুম। হুম।
তার মধ্যেই এই পকেটে শুনলাম কি ছুরি রেখেছিল, ছুরি বার করে আর এই ছেলেটাকে মেরে দিল।
হুম।
আর মারলো এমন কি এক ঘন্টার মধ্যেই ওর জীবনটা চলে গেল। সব ছেলেরা তুলে ওকে হাসপাতাল নিয়ে গেলো, এসআই এসআই ফরওয়ার্ড করলো, রাস্তার মধ্যেই ঘটনাটা হয়ে গেল।
আচ্ছা। যে ছেলেটা মেরেছে তাকে ধরেছে পুলিশ?
হ্যাঁ, পুলিশ তো অ্যারেস্ট করেছে তাকে।
কী চাইছেন আপনারা এলাকাবাসী?
আমরা এটাই চাই কি, দেখুন দাদা, এই তো খুব আপত্তি, খুব বড় ঘটনা, এটা তো ছোটোখাটো ঘটনা নেই কি ও ওকে দু ফাট মারলো, ও দু ফাট মারলো, এটা তো মার্ডার কেস। তো মার্ডার কেসে যা পানিশমেন্ট হয়, আমি প্রশাসন থেকে চাইবো কি ওর পানিশমেন্ট একদম যা মার্ডার কেসে পায় পুরো অল ইন্ডিয়া ওভারে উম, কানুন লয়ের মধ্যে যা আছে সেটা হয়। এই পুরো পাড়ার এইটাই একটা।
কী নাম দাদা আপনার?
আমার নাম সীমান্ত পাসওয়ান।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.